ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল 8 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের যারা বিএসএস কোর্সের শিক্ষার্থী তাদের জন্য জেন্ডার, সমাজ ও উন্নয়ন এই বিষয়ক যে কোর্সটি রয়েছে সমাজবিজ্ঞান বিভাগের, সেই কোর্সের suggestion নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশন থেকে। তো এখানে ওনারা যেটি সাজেস্ট করেছে যে ক বিভাগের জন্য 2015, 17, 19 এবং 21 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর খ বিভাগের জন্য তারা মূলত 18টি প্রশ্ন এখানে দিয়েছে, এর মধ্যে কিছু 100% আকারে প্রশ্ন দেওয়া রয়েছে। যারা পাশ নিয়ে টেনশনে আছেন তারা শুধু 100%-এর প্রশ্নগুলো পড়ে যাবেন, আর যারা একটা ভালো রেজাল্ট করতে চান তারা খ বিভাগের জন্য অন্তত এই 18টা যদি পড়েন মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। স্ক্রিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো, এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এরপর বই থেকে এগুলো খুঁজে খুঁজে পড়বেন। আর গ বিভাগের জন্য তারা যে প্রশ্নের সাজেস্ট করেছে সেখানে তারা 18টি প্রশ্ন রেখেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই 18টি প্রশ্নের তালিকা। এর মধ্যে থেকেও এই 100%গুলো যদি পড়েন তাহলে কিন্তু পাস নাম্বারটা ক্যারি করতে পারবেন, আর যদি সবগুলো পড়েন তাহলে একটা মোটামুটি ভালো ফলাফল করতে পারবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা এই সাজেশনটি অনার্স চতুর্থ বর্ষের যারা সমাজবিজ্ঞান বিভাগের তাদের জন্য কাল 8 জুলাই যে পরীক্ষাটি জেন্ডার, সমাজ উন্নয়ন এই বিষয়ক কোর্সের সাজেশন। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।